Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো নারকেলের দুধ দিয়ে চিকেনের কোরমা। খেতে হয় ভীষণ টেস্টি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি আমি নারকেলের দুধ দিয়ে চিকেনের কোরমা। সঙ্গে থাকো। নারকেলের দুধ দিয়ে বানাবো চিকেন কোরমা। তার জন্য সবার প্রথমে নারকেলের দুধটাকে আমি বের করে নেব। আর নারকেলটাকে না আমি একটু মিক্সিতে চালিয়ে নিয়েছিলাম, তার জন্য খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে দুধটা বেরিয়ে আসে। দেখো সব দুধ আমি বের করে নিয়েছি। আর এখন বলে নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট, গোলমরিচের পাউডার, জিরে পাউডার, আর নিয়ে নেব ধনে পাউডার, হলুদ পাউডার, গরম মশলার পাউডার, আর নিলাম স্বাদ অনুযায়ী নুন। আর এখন যে নারকেলের দুধটা আমি বের করে রেখেছিলাম তার কিছুটা দুধ এই মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে সেই মশলাটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমি রেখেছিলাম চিকেন, সব চিকেনগুলোকে এখন এর মধ্যে আমি দিয়ে দেব। এক এক করে সব চিকেন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে চিকেনটাকে। চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে অন্তত আধা ঘন্টা রেখে দিতে হবে। সময় বেশি থাকলে হাতে তো আরও এক ঘন্টা মতন রাখা যেতে পারে। খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। আমার হাতে সময় কম, তাই আমি আধা ঘন্টার জন্য একে রেস্টে রেখে দিচ্ছি। কড়াইতে তেল গরম করে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গরম মশলা ও জিরে। গরম মশলায় দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর জয়িত্রী ফল। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন এর সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজতে হবে যাতে পেঁয়াজের কালারটা অনেকটা বেরেস্তার আকার ধারণ নেয়। দেখো পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এই ফাঁকে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, আমি একটা মশলা করে নিচ্ছি। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম আগের থেকেই, আর দিলাম টমেটো একটা। আর এই যে পেঁয়াজটা ভাজছি তার থেকে কিছুটা পেঁয়াজ তুলে নিয়েছি, নিয়ে সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর বাকি পেঁয়াজটাকে খুব সুন্দর করে লালচে রং ধরে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চিকেনটাকে যে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটা শুধু তুলে দিয়েছি, গ্রেভিটা রেখে দিয়েছি, পরে ব্যবহার করব।
এখন খুব ভালো করে বেরেস্তার সঙ্গেই চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো চিকেনটা কিন্তু বেরেস্তার সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে চিকেন থেকে। খুব সুন্দর করে দেখো একটা লালচে রঙও ধরে গেছে চিকেনের গায়ে। তো এখন যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলা দিয়েও চিকেনের সঙ্গে খুব ভালো করে কষাতে হবে। আর এই গ্রেভিটা দিলাম, যেটা চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সে গ্রেভিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন একসঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে চিকেনকে গ্রেভির সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর কালারটা এসছে, যত সুন্দর কালার লাগছে না দেখতে, খেতেও কিন্তু এটা বেশ সুন্দর হয়, এতটাই টেস্টি হয় কি বলবো। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, মুখে এটা লেগেই থাকবে। আর দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল কিন্তু ছেড়ে দিয়েছে চিকেন থেকে খুব সুন্দর করে। আর এই চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে নারকেলের দুধটা ছিল সেটা। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করছি না, সম্পূর্ণটাই নারকেলের দুধ দিয়েই চিকেনটা করছি। খেতে সত্যি বলছি এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে কি বলবো। একটু নুন কম মনে হলো, তাই আবার স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য আমি নুন দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই এটা ট্রাই করবে, এটা সত্যি বলছি, একবার খেলে তোমরা বারবার খেতে চাইবে, মানে এতটাই ভালো লাগে খেতে এই চিকেনটা। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা দিয়েও খুব ভালো করে আর একবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। শুধু চিকেনের কালারটা দেখো কত সুন্দর এসছে চিকেনের কালারটা, একদম লো আছে। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই আমি সাত আট মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সফটও হয়ে গেছে। আর গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে, কালারটা একদম দেখার মতন, সত্যি খুব সুন্দর হয়েছে। এখন এটা গ্যাসটা বন্ধ করে দেব। নারকেলের দুধ দিয়ে চিকেন কোরমা আমার ডান। নারকেল দুধ দিয়ে এই চিকেনের কোরমাটা তোমরা চাইলে নান, পরোটা, তন্দুরি, লুচি, রাইস যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারো। এটা বেশ লাগে সব কিছুর সঙ্গেই খেতে। আর ঘরে যদি ছোট বাচ্চা থাকে সে তো একদম এই চিকেনটাকে চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয়। ঘরে বাচ্চা থাকলে একবার অবশ্যই করে দিও। আর আমি সার্ভ করছি লাচ্ছা পরোটার সঙ্গে আজকে। খুব সুন্দর করে সার্ভ করে নিচ্ছি।
আর স্যালাড হিসাবে নিয়ে নিলাম পেঁয়াজ আর শসা। আগে না আমি কাঁচা পেঁয়াজ একদম খেতে পারতাম না, অল্প অল্প করে খেতে খেতে এখন চিকেনের সঙ্গে না কাঁচা পেঁয়াজ না হলে ঠিক জমেই না। লাচ্ছা পরোটার সঙ্গে চিকেন কোরমাটা এত টেস্টি লেগেছে খেতে, কি বলবো, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়েছে। দেখো কালারটা কত সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর ঘরের সবাইও খেয়েছে খুব চেটেপুটে, এতটাই টেস্টি হয়েছে। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।